যা ভালোবাসছিল মা, মাও বাইরের কারণে ফর হয়ে গেছে। মা তো আমার বুঝতে হয় নাই কোনোদিন। মানে আমার ছেলে বড় অঙ্গে দাগ বাইরের মায়ের দাগ, বাবার মায়ের দাগ, মারও মায়ের দাগ। সেখান থেকে আমি ধীরে ধীরে বড় হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এসেছি স্বপ্না আপুর কাছে। স্বপ্না আপু, তুমি আসলে বিয়ে কেন করতে চাও না? তুমি কি বিয়ে করেছিলে?
না, বিয়ে করি নাই। বাপ মার ভালো লাগে না, ওইটা ওইটা মাথায় কাজ করে না, ওটা আমার মার থেকে ছাড়া দিয়েছে ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে তুমি বিয়ে করবে না চিন্তা করেছো, কিন্তু কেন? আসলে কি হয়েছিল তোমার পরিবারে?
আমার পরিবারে অনেক কিছু আছে, ইতিহাস ইতিহাস শুনলে চোখে পানি আসবে।
আমরা কি একটু জানতে পারি
বাপ মার লগে রাগ আছে আমার অনেক ছোটবেলা থেকে।
কি করেছিল তোমার বাবা যে তুমি বিয়ে করতে চাও না? তাদের কাহিনী দেখে, তাদের ঘটনা তুমি মনে করে একটু এদিকে তাকাও। হ্যাঁ বলো আপু, সমস্যা নেই।
ওই বাপ মা বাবা অত্যাচার করে, মা বাবা আমাদেরকে করে, এই জন্য আমি ওটা ছাড়ি দিছি ফ্যামিলি থেকে মায়া। এই জন্য নিজের পায়ে নিজে কোনোদিন দাঁড়াতে পারলে দাঁড়াবো, শেষ। প্রায় দুই বছরের কাছাকাছি হবে, দুই বছর জানুয়ারি হলে দুই বছর।
বা- বাবা মা সব ছেড়ে আসছো, কেন চাও না যে তোমার বাবা মা তোমাকে খুঁজে পাক?
হুম, আমি চাই না ওইটা।
তারা কান্না করতেছে না? সে তো কয়টা, কয় ভাই বোন তোমরা?
তিন ভাই এক বোন,
তিন ভাই এক বোন।
বাবা আরেকটা বিয়ে করছে,
আরেকটি বিয়ে করেছে বাবা?
ওখান থেকে আমি ছোটবেলা থেকে দেখতেছি।
তো তোমার মাকে কি আহ, খাবার দাবার খরচ দেয় না? তোমাদের খরচ দিত না?
আমার বাইরে চলা
তোমার ভাই চালাতো? এই যে তুমি যে চলে আসছো, তোমার মা কান্না করতেছে না? তোমার মার তো কোনো দোষ নেই,
দোষ সবাই
সবারই আছে। কি করেছিল তোমার সাথে তারা?
বললেন না, কষ্ট লাগে। রাখেন,
আপু সমস্যা নেই, বলো।
আরে আমার কষ্ট হয়, রাখেন। ফ্যামিলির লাগে ওই যে আমার দেখছেন ছোটবেলা গেছে,
আমরা দেখো কি হয়েছিল হাতে,
আমার ইতিহাস অনেক আছে হাতে।
কি হয়েছিল? হাত কেটে দিয়েছিল?
এই যে আমার কান
কানে কি হয়েছে?
কান কেটে গেছে বাবা, এগুলোর অনেক রাগারাগি হয়েছে, এই জন্য বাড়ি থেকে বাড়ি হয়ে গেছে। অনেক কষ্ট আছে আমার মনে, ফ্যামিলি লই
এদিকে তাকাও আপু।
ফ্যামিলির অনেক কষ্ট আছে। রাখেন
তোমার বাবা মেরেছে, তোমার মাও মেরেছে, কোন কারণে? আসলে কি হয়েছিল? টাকার জন্য, সংসারের অভাব এই কারণে নাকি মানে মূলত সমস্যাটা কি ছিল?
না, স্বামী বলতেছি তার বর্তমানে হয়েছে ফ্যামিলি লাগে আমার লাগে বলে না ছোট থেকে বলে না একটু আমি বাইরে হাঁটি, আমার ভাই আমার দেখতে পারে না ছোটোর থেকে, এই জন্য আমার অত্যাচার করতে হবে ছোটবেলার থেকে। আমার পিঠে দাগ আছে,
পিঠেও দাগ আছে।
মানে আমার ছেলে বড় অঙ্গে দাগ আছে, বাইরের মায়ের দাগ, বাবার মায়ের দাগ, মারও মায়ের দাগ।
সেখান থেকে আমি ধীরে ধীরে বড় হয়েছি,
মাইর খেতে খেতে বড় হয়েছো ছোটবেলা থেকে।
সেই জন্য বাড়িতে বাড়ি
পরিবারের অত্যাচারে নির্যাতনের কারণে তুমি বের হয়ে গেছো। তোমরা কয় ভাই বোন?
তিন ভাই এক বোন।
একটা বোন, তারপরও তুমি মানে তোমাকে তারা হচ্ছে যে একটা বোনের যে একটা যত্ন, ভালোবাসা,
কোনো দেয় নাই আমার কোনোদিন, আমার কোনোদিন দেয় নাই।
একটা মাত্র মেয়ে।
যা ভালোবাসছিল মা, মাও বাইরের কারণে ফর হয়ে গেছে। ভাই মা তো আমার বুঝতে হয় নাই কোনোদিন,
হুম,
মা মা আমার কোনোদিন বুঝে নাই, বাবা বাবাও বুঝে নাই, ভাইও তো বুঝেই নাই
কেউই বুঝে নাই।
না।
তো এখন যে তুমি এই যে পথে পথে ঘুরে বেড়াও, তোমার কাছে ভালো লাগে?
হ্যাঁ আমার এটাই ভালো লাগে জীবন, এটাই আমার ওপর বাইসা লইছি।
আর আগের যে ঘটনা, তুমি যে নির্যাতনের শিকার হয়েছো তোমার পরিবার দ্বারা, এটা কিন্তু অস মানে একদম খুবই অ- মানে অদ্ভুত একটা ঘটনা। কারণ আমরা দেখি যে শ্বশুর বাড়িতে নির্যাতন হয়, আর তুমি বাবার বাড়িতে জন্ম থেকে নির্যাতিত হয়ে বড় হয়েছো। তিন বোনের এক, তিন ভাইয়ের এক বোন, একটি মাত্র বোন তুমি। তো <clears throat> সেক্ষেত্রে এই যে আগ-
আমি জানি আমার ফ্যামিলির ভিতরে যদি আমি ওদের মেয়ে হইতাম, আমরা কোনোদিন কোনোদিন হাত তুলতো না, গায়ে অত্যাচার করতো না। আমি ছোট থেকে ভাবতেছি ওরাই আমার সব পর, সবাই পর হয়ে গেছে। ওখান থেকে আমি ধীরে ধীরে মানুষ হয়েছি, এখন থেকে আমি ধীরে ধীরে বড় হয়েছি, সব কিছু হয়েছি। আমি বুঝে গেছি ওরা আমার কেউ না। যদি ওরা আমার মা বাবা হইতো, আমি তো ওদের এক মাস মেডিকেল আসলাম, ফোন দিছি বাড়িতে, মা কয়
এক
এখন আমি পারব না, তোর তোর ভাই অসুস্থ। আর যে মেয়ে এক মাস মেডিকেল আছে রোজার মাসে ঈদ করছে মেডিকেল, ওরা পারতো না আমার একবার হলে চাইতে পারতে চাই নাই আমার একমাত্র একবার।
তুমি ঈদের দিনও মেডিকেলে ছিল, তোমাকে দেখতে আসেনি?
আমি চাঁদপুর সদর আসলাম,
এ কেমন পরিবার, তাহলে তো তোমার দুনিয়াতে কেউই নেই।
আমি আমি জানি আমার দুনিয়াতে কেউ নাই। আমার আমি তো ওদের এক মাস মেডিকেল আসলাম, এই যে এই যে স্যালাইন দিছে আমার হাতে, এই যে স্যালাইনটা, আর যে আমি অ্যাক্সিডেন্ট হয়েছি, আমার মেডিকেলে সাহায্য নেই এরা।
যেখানে
আমি এটা মেডিকেলে অসুস্থ পরে দেখতাম, আমার কেউ সাহায্য দিত না। ফ্যামিলির কাছে ফোন দিয়েছিলাম, টাকা টাকা দেয়, বান্ধবীরা আমার টাকা তুলি মেডিকেল থেকে আমার দিয়ে গেছে, অসুস্থ গেছে।
বান্ধবীরা,
তিন হাজার টাকা খরচ করছে ওরা, আমার থেকে কিছু ছিল ওরা দিচ্ছি শেষ। মোট চার হাজার টাকা দিয়ে আমি সুস্থ হয়ে ভালো হয়ে ফিরছি। ঢাকা চাঁদপুর মেডিকেল আসলাম এক মাস, রোজার এক মাস ঈদ করছি মেডিকেলে। এরা আমাদের সাহায্য জানে, এরা এবার ফোলালে ব্যস্ত ছিল, আমার লোক কোনো ব্যস্ত থাকতো না।
তুমি মেডিকেলে ভর্তি, তারপরও তোমার প্রতি কোনো গুরুত্ব নেই, তোমার হচ্ছে ভাইদের নিয়ে ব্যস্ত।
হ্যাঁ ওরা আমার লোক কোনো দিকে গুরুত্ব দেয়।
মানে কি, মানে তার তুমি জন্ম হওয়ার পর থেকে তাদের কাছে বোঝা, এরকম হয়ে গিয়েছিল তাদের পরিবারের ঘটনাটা।
হ্যাঁ আমি বুঝি এত কাছে
বোঝাই।
হ্যাঁ আমি বুঝে ও আছে, এই জন্য বোঝার থেকে সরে গেছি, রাস্তা জগৎ চলে গেছি।
এখন তুমি সামনের দিকে কিভাবে কি করবে, কিভাবে চলবে, এভাবে কি একাই রাস্তা রাস্তায় জীবন পার করবে?
হ্যাঁ মরে যাই, মরে যাবো।
আচ্ছা, একটা প্রশ্ন করি, কিছু মনে করবে না।
ঘরের
বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু মেয়েদের সিকিউরিটি খুবই দুর্বল। সেক্ষেত্রে তুমি যে একটি মেয়ে হয়ে আছো, আহ, এতদিন ছিল কমলাপুর, এখন হচ্ছে এয়ারপোর্টে আছো, তো সেক্ষেত্রে তোমার রাত্রেবেলা কেমন ধরনের তোমার ভোগান্তি পোহাতে হয়?
এয়ারপোর্টের থেকে ভোগান্তি হয় না, ওখানে আমাদের সিকিউরিটি আছে, ওখানে আমার একজন আদর করে, ওই খালা মা ডাকি ওনারে, খালাও ডাকি, মাও ডাকি, ওই ওখানে থাকি। ওখানে আমাদেরকে সবাই চিনে, যার কাছ প্রাইভেট থেকে সবাই চিনে।
বাহির থেকে কেউ কোনো বাজে প্রস্তাব দেওয়ার কোনো?
না, ওখানে দেওয়া সাহস পায় না আমাদেরকে। এই এয়ারপোর্টে এই মানে কমলাপুরের একটু সমস্যা হয়, রিক্সা হয় না, দিনে রিক্সা হয় না, না আমাদেরকে চিনে, দেখে চিনে গেছে, এই জন্য কেউ কিছু পায় না, কিছু করলে আমরা ফিরাই ওখানে।
ও আচ্ছা আচ্ছা, তোমরা একটা দলবদ্ধ ভাবে থাকো এখন।
হ্যাঁ,
এখন তোমার তাহলে কি হইতেছে যে তোমার বাবা মা থেকে তোমার হচ্ছে রাস্তা, যাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নেই, আত্মীয়তার সম্পর্ক নেই,
তারাই আমার সব।
এখন তারাই হচ্ছে তোমার সব।
হ্যাঁ, এরাই এখন আমার সব হয়ে গেছে।
তুমি পড়ালেখা করেছিলে?
না ভালো লাগে আমি করি নাই, চেষ্টা করছি, কো পারি নাই।
যেখানে পরিবারের এই অবস্থা, তোমার বাবা কয় বিয়ে করেছে?
বাবা দুই বিয়ে করছে, দুই বিয়ে করছে, মারও অত্যাচার করতে, এরপর থেকেই দেখতেছি এই অবস্থা। তারপর বাবা আমাদের উপর পিটাইতো, আমার বেশি পিটাইতো। এখান থেকে আমি ইয়ে হয়ে গেছি।
এখন যদি কোনো হৃদয়বান ব্যক্তি তোমার পাশে দাঁড়াতে চায়, সেক্ষেত্রে তুমি কি আহ তাকে কোনো রকম সম্ভাবনা আছে যে তোমাকে হচ্ছে আহ, এই কষ্ট থেকে মুক্তি দিতে পারবে? এরকম কোনো লোক যদি তোমার পাশে দাঁড়াতে চায়, তুমি কি তাকে গ্রহণ করবে?
ভালো হলে গ্রহণ তো করতেই হবে, আর যদি খারাপ হয় পারবো না। ভালো হইলে গ্রহণ করতে পারবো।
তোমার গ্রামের বাড়ি যেন কোথায় ছিল?
নোয়াখালী।
নোয়াখালী। তোমাদের নিজস্ব বাড়িঘর আছে?
মার বর্তমানে এখন থাকিও নাই, মা আরেকজনের দিয়ে গেছে, নিজে বাড়ি ঘর করে নাই, এই জন্য আমরা সারা এই থাকি, চট্টগ্রাম থাকি, বাবা মা সবাই।
তোমার মা আরেকজনকে আহ সবকিছু দিয়ে দিচ্ছে?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে দিয়ে গেছে, আমার মা নেয় না এগুলা।
কেন? ও মানে তোমার মামাদেরকে দিয়ে দিচ্ছে তোমার মা সব সম্পত্তি।
হ্যাঁ
এখন তোমাদের নিজস্ব কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
চট্টগ্রামে কি ভাড়া থাকো? ও আচ্ছা আচ্ছা। কিন্তু তারপরেও তো দেখলাম যে তোমার ভিতরে যে এত কষ্ট, আমরা কিন্তু বাহির থেকে দেখে মানে কোনো অনুভব করার কোনো ক্ষমতা নাই, তুমি যে পরিমাণ হাসি খুশি ছিলে।
আমি হাসি খুশি ভালোবাসি, এই জন্য কষ্টটা চাপা রাখি বুকের ভিতরে। আমি হাসি খুশি থাকতেই ভালোবাসি, এই জন্য আমি হাসি খুশি থাকি।
দর্শক, কি বলবো, আমরা আসলে তার জীবনের ঘটনাটা আসলে বোঝাই যায়নি যে এত সুন্দর একটি হাসি খুশি বাহিরে কিন্তু ভিতরে এতটা পরিমাণ কষ্ট লুকিয়ে থাকতে পারে একটা মানুষের ভিতরে। তো বর্তমান জীবনটার উপর তুমি কতটুকু স্যাটিসফাই? আগে তো তুমি কষ্ট করেছো, এখন যে তুমি নিজের মতো নিজের জীবনটা সাজিয়ে নিলে, মানে সাজিয়ে নিয়ে বলতে হচ্ছে পথে পথে ঘুরতেছো, এটা আসলে তুমি কতটুকু স্যাটিসফাই, কতটুকু খুশি তুমি?
আমি অনেক খুশি, হাজার গুণ খুশি।
নেই তোমার মাথার উপর কোনো ঠাই নেই, কোনো ঠিক মতো তুমি খাওয়া দাওয়া করো কিভাবে? তুমি কি চাকরি বাকরি বা কোনো কাজকর্ম করো?
ওখানে মানুষের টুকটাক করে দিই।
টুকটাক বলতে কি ওই যে ব্যাগ ট্রলি এগুলো টানো?
না না ওগুলো না, আমি ওই দোকানে দোকানে কাজ করি, তো খাবার পাই।
তাহলে
আবার ওইগুলো ইয়ে থাকি, ওখানে থাকি।
এতে কি তিন বেলা তোমার খাবার এনশিওর হয়?
আমি তিন বেলা খাবার আশা করি না, আমি এক বেলা পাইলে হয়েছে।
তুমি এক বেলা খাবার খেলে খুশি,
হ্যাঁ, আমি এক বেলা খাইলেই খুশি,
বাকি দুই বেলা কি করো?
না খাইতে কোন লাগবো,
তাও তোমার এই জীবনেই ভাল লাগে যে আমি একটা বেলা খাচ্ছি, তারপরও কারো অন্তত মার থেকে, নির্যাতন থেকে, মানসিক অত্যাচার থেকে বাঁচতেছি, এটাই আর কি তোমার কাছে খুব শান্তি।
এটাই আমার ভালো।
যে একবেলা পথে পথে আছি, স্বাদ নেই, কিছু নেই, পেটে খাবার নেই, তাও হচ্ছে শান্তি। যে হচ্ছে মানসিক যন্ত্রণা সব থেকে বেশি খারাপ এই কারণে। তাহলে তো দেখা যায় তোমার কাছে যদি খুব কোটিপতি আসে, তার থেকে তোমার কাছে ভালো লাগবে যে হচ্ছে খুব একটা ভালো মনের মানুষ।
হ্যাঁ, ভালো হলে তো লাগবে, আর যদি খারাপ হয় তো লাগবে না কোনোদিন।
হ্যাঁ, যদি তোমার কাছে কোনো ভালো মনের মানুষ যে আসলে খুবই মানে ভালো, সে হচ্ছে সেরকম মানুষ তোমার কাছে বেশি প্রাধান্য পাবে কোটিপতির থেকে। তার মানে কি তুমি কি ধনী চাও না, টাকা পয়সা চাও না?
না, আমি গরিবের এক ছেলে পাইলে হয়
তুমি গরিব ছেলে পেলেই হবে,
ভালো মনের মানুষ হতে হবে।
ভালো মনের গরিব মানুষ হলেও তোমার হবে।
ভালো মতো।
তুমি মানসিক শান্তিটা চাচ্ছ।
ইয়েস, যে এক মুঠা হইলেও খাওয়াইতে পারে, আমি সুখ পাইতে পারি, শান্তি দিতে পারি,
দর্শক, আমরা শুনলাম
চোখের পানি কিন্তু থামছে না, কি কষ্ট দেখছে।
আবার চোখের পানি কোনোভাবেই থামছে না। আসলে তার অতীতের কথা সে বলতে চায়নি, তার এত কষ্ট হবে সে জানতো যে তার ইমোশনটা সে কষ্ট মানে কন্ট্রোল করতে পারবে না। তো এই কারণে আসলে যাক, আপনি হয়তোবা কষ্ট পেয়েছেন, আমাদের জন্য
সমস্যা নেই।
আপনাকে কষ্ট পেতে হলো, আসলে আমরা খুবই দুঃখিত। কিন্তু আমরা চাই যে কোনো হৃদয়বান মানুষ, যাতে হচ্ছে আপনার সারা জীবন কষ্ট করে বড় হয়েছেন, অন্তত একটি মানে একটা সময় এসে আপনি একটু শান্তিটা পান।
আমাদের জানেন আপু, এমনও অনেক পরিবার আছে যে নুনের পুতুলের মতো বাচ্চাকে মানুষ করে, মেয়েদেরকে ছেলেদেরকে একদম নুনের পুতুল, আমার ছেলে আমার মেয়ে কত যত্নবান, সেখানে আপনি অবহেলায় বড় হতে হতে আজকে এই পর্যন্ত আসছেন। তারপর আল্লাহ তাআলার কাছে আপনার কোনো অভিযোগ নাই যে আল্লাহ আমার এই কপাল কেন দিল? এরকম হয় না মাঝে মাঝে আপনার কাছে?
হয় না,
আপনার আল্লাহর কাছে কোনো প্রকার অভিযোগ নাই যে আপনার এই জীবন কেন দিল?
না না। কালকে তো মাদার থেকে এলাম, মাদার থেকে মাদার
কোথা থেকে?
কোন কোন আখাউড়া আখাউড়া
গেছি ও কেলাসা। হ্যাঁ,
আখাউড়া,
আখাউড়া কেল্লাশাহ, হ্যাঁ।
আমি ওখানে যাই প্রতি বৃহস্পতিবারে।
প্রতি বৃহস্পতিবারে না?
প্রতি বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা, কি চেয়েছিলেন?
বুঝতে পেরেছি।
ওই এমনি যাই মাদারটা চাই চলে।
ওইখানে তো খাওয়াও দেয়, কেল্লাশার মাঝে তো খাওয়া দাওয়া দেয়।
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে খাবার হয়।
বুঝতে পারছি, হ্যাঁ জানি।
তাহলে আপুকে আমরা যদি কোনো ব্যক্তি যদি পাশে থাকে, আপনার তো কোনো মোবাইল ফোন নেই,
না, আমি মোবাইল ছোটো থেকে ইউজ করি না।
ছোটবেলায় ইউজ করে না, কিন্তু এখন তো বড় হয়েছে না, এখন তো দরকার।
না, আমি বড় হয়েছি, ও আমি মোবাইল ইউজ করি না, এটা আমি পছন্দ করি না।
এখন আমরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চাই, আমি যদি আপনাকে চাই, কেউ যদি আপনাকে কোনো হেল্প করে, তাহলে সেই ক্ষেত্রে আমি আপনার অনুদানটা কিভাবে পৌঁছে দিব?
আমি কমলাপুর থাকি না, এয়ারপোর্টে থাকি। থাকলে ওখানে একজন ঝাড়ুর কাজ করে, নাম হচ্ছে গোলাপি আপা, ব্যাংক আমি স্বপ্নকে দেখাই দিব, ওখানে থাকি বেশিরভাগ।
এয়ারপোর্টে ঝাড়ু কাজ করে গোলাপি আপা, তার মাধ্যমে আপনার খোঁজ পাবো স্বপ্না।
হয়, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনি কি কোনো মেসেজ দিতে চান যে এই যে আপনি এত কষ্ট থেকে এখন এত স্ট্রং আছেন, আর আমরা কিন্তু অনেক মানুষ হালকা কোনো কিছু হইতে না হইতেই আত্মহত্যা বা নিজের কপালের উপর দোষ আছে,
ওগুলা ওগুলা আত্মহত্যা হয়েছে মহাপাপ, এই জন্য ওগুলা করতে গেলেও হাজারবার ভাবতি আমি, আমি হাজারবার ভাবি।
আপনার কখনো হয়েছে এরকম সুইসাইড সুইসাইড করতে গেছেন,
আমি ওগুলো একবার মা বাবার লগে রাগ করে গিয়েছিলাম, ওগুলো আমারে আটকাইলেছে নিজের বাইক ধরে, ও
নিজের বিবেক আটকিয়ে ফেলেছেন,
নিজের বিবেকের ডাক দিয়ে দিয়েছি। ওগুলা করলে দোষকে পড়তে হবে, ওগুলা ওগুলা করলে কাটতে হয়, শিখতে হয়, ওগুলো আমরা কত দেখছি। ওই যে মানুষের ট্রেনে তোলা পরে এগুলো আমরা কত দেখি, এগুলো ভালো। এই যে পাঁচ ছয় দিন আগে একটা মহিলা বাচ্চা নিয়ে এসে, বাচ্চা আমাদের কাছে দিয়েছে, কইছে ধরো বাচ্চা রাখলাম, আমরা আত্মহত্যা করবো, আমরা মহিলারা ধরে রাখছি,
ধরে রাখছেন, আত্মহত্যা করতে দেননি।
বাচ্চা আনছে।
তাকে কি বলে বুঝাইছেন? আপনার নিজের জীবনেই তো অনেক অশান্তিতে।
আমরা বুঝাইছি আপনার কইছি নিজের বাচ্চার দিকে চাই, ও যদি আরেক বিয়ে করেছে, হ্যাঁ স্বামী আরেকটা বিয়ে করেছে বহুত আগে, হ্যাঁ করে বাচ্চা পোলা বানাছিল, তারপরে ওটা বিয়ে ফেম করে ওর লোকে বিয়ে করে সন্তান হয়েছে, তারপরে উনি জিত করেছে আত্মহত্যা করে আমরা কই নিজে নিজের দিকে সান আর বাচ্চার দিকে সান ছাই, নিজে ওইটা মাথায় রেখে তারপর করেন না, তবে উনি আর করেন নাই, তারপরে করেন
আচ্ছা, আমি আপনার কাছ থেকে আরেকটি ছোট প্রশ্ন দিয়ে আমরা আজকে শেষ করতে চাচ্ছিলাম যে আপনি বেঁচে থাকার অনুপ্রেরণা কোথা থেকে পান এত জীবনের অশান্তি নিয়ে?
কি। আমি আমি নিজে নিজে হাসি খুশি থাকতেই ভালোবাসি, আর মাজারে থাকতে ভালোবাসি, ওইটাই আমার অভাব অভ্যাস হয়ে গেছে। মাজারে টাজারে থাকতে থাকতে মানুষের সাথে চলতে চলতে অভ্যাস হয়ে গেছে, নিজে শক্ত হয়ে থাকতে পারি, নিজে শক্ত হয়ে সঠিক মতন চলতে পারি।
মরে গেলেই তো শেষ হয়ে যাবেন, তখন তার সুন্দর পৃথিবীটা দেখতে পারবেন না।
এই জন্য আত্মহত্যা করি না, ইয়েও করি না, নিজের মতন নিজে চলি। ভিতরে
বেঁচে থাকতে হবে, যুদ্ধ করতে হবে।
ভিতরে কষ্ট চাপে রাখি, মুখে হাসি রাখি, আড়াআড়ি করি। কারো লগে
আপনাকে কি কোনো গার্মেন্টসের চাকরিতে নেয় না হেল্পার হিসেবে বা কোনো কিছুতে?
কাগজ লাগে, কাগজ নাই,
আপনার কোনো কাগজ, কোনো ইনফরমেশন নেই? জন্ম নিবন্ধন, এনআইডি কার্ড কিছু নেই?
নাই, ওগুলো নাই। বাপ মা বাপ মা করে নাই,
করেনি?
বাপ মা
আপনার বাবা মার এনআইডি কার্ড বা কোনো ইনফরমেশন আছে?
বাবা মার আইডি কার্ডের সব কিছু নাম জানি আমি, ফ্যামিলির বাড়ি ঘরের ঠিকানা সব জানি।
এনআইডি কার্ডের ফটোকপি টটোকপি কিছু আছে? দেখা গেলো আমরা আপনার, যেহেতু আপনি কাগজপত্র অভাবে করতে পারতেছেন না, আমরা হচ্ছে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন কার্ড আমরা হচ্ছে সব কাগজপত্র করে দিলাম আপনার বাবা মার এনআইডি কার্ড দিয়ে।
না, ওগুলো নাই, ওগুলো নাই, ওগুলো নাই, ওগুলো থাকে।
আপনার বাবা মারটা নেই, আমরা যদি যোগাযোগ করে এনে আপনার কাগজপত্র ঠিক করে আপনাকে একটা কাজের ব্যবস্থা করে দিই, তো সেক্ষেত্রে সম্ভব হবে?
হ্যাঁ, যদি পারেন করে দেন, আর না পারলে মা তো চাইতে বসাই, না পারলে চলে যেতে পারেন। এমনি আছি, ভালোই আছি।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা আপুর কাছ থেকে সব কথাই শুনলাম যে আপু একটা ভালো মনের, যদি খুবই ভালো হয়, যে তাকে তার বাবার মতো তার মার মতো তাকে এত কষ্ট দিবে না, তাও আপু হচ্ছে গ্রহণ করবে। তার হচ্ছে খুবই মানে আমরা বেশিরভাগ জায়গায় সবাই বলে যে আমার পরিবারকে যে সাহায্য করবে, আমরা আরো বিভিন্ন প্রতিবেদন করি, তাকেই হচ্ছে আমরা গ্রহণ করব। কিন্তু আপনি বলতেছেন যে যে গরিব হবে কিন্তু ভালো হইতে হবে, খুব ভালো। যাক, আমরা যতক্ষণ ধরে কথা বলতেছি আপুর চোখের পানি আমরা কমাতে পারছি না। আশা করতেছি এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, থাকবেন।
তো ঠিক আছে আপু, আর কই পাওয়া যাবে বা কি অবস্থা, কি ওর খোঁজটা কই পাওয়া যাবে?
আল্লাহ হাফেজ।
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট না? ঠিক আছে।